কিছু কিছু ক্ষেত্রে কানের উপরে এখানে কেটে তারপর পর্দা এখান থেকে নেওয়া হয়। আজকে ওনার অপারেশনে আমরা কানের এই অংশের পিছনের দিকে একটা জায়গায় কেটেছি, ভেতরের দিকে কেটে এখান থেকে কানের এই অংশটা থেকে একটা কার্টিলেজ নিয়ে এটাকে ভেতরে বসানো হয়েছে। কান অবশ করে করা হয়েছে। না, রুম লাইট দেন। এটা শুধুমাত্র কানটাকে অবশ করে করা হয়েছে, পুরোপুরি অজ্ঞান না করে, শুধু কান অবশ করে কানের পিছনে বাইরের কোনো রকম কাটা ছেঁড়া ছাড়া ক্যামেরা দিয়ে মনিটরে দেখে দেখে সার্জারিটা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন অপারেশন শেষ। এই ধরনের ক্ষেত্রে সাধারণত রোগীদেরকে ঘন্টা দুয়েক হসপিটালে রেখে তারপর ছুটি দিয়ে দেওয়া হয়, বাসায় চলে যেতে বলা হয়। যে কোনো অপারেশনে যদি সম্ভব হয় বাইরের কাটাছেঁড়া যদি কোনোভাবে অ্যাভয়েড করা যায়, এটা বেটার। এই আমার এখানে কি দুইটা হলে বেটার, কারণ বাইরের কাটাছেঁড়া অ্যাভয়েড করতে পারলে একটা ভিজিবল স্কার অ্যাভয়েড করা যায়। এই ধরনের সার্জারিতে মোটামুটি সাকসেস রেট অলমোস্ট 90 থেকে 92%, ফেলিওর রেট হচ্ছে 8 to 10%। কিছু কিছু ক্ষেত্রে ফেলিওর আসতে পারে, সব ক্ষেত্রে সফলতা আসবে না, এটাই স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সফলতা আসে।